আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন রাজাদের উপাধিগুলি নিয়ে। দেখো, সবার প্রথমে অজাতশত্রু। তোমরা সবাই জানো অজাতশত্রুর উপাধি কি ছিল? অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। নেক্সট দেখো অমক বর্মা। এটা অমক বর্মা হবে, অমক বর্ষা নয়, এটা একটু মিস্টেক আছে, তোমরা একটু কারেকশন করে নিও। অমক বর্মার উপাধি ছিল বীরনারায়ণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও খুব ভালোভাবে তোমরা মনে রাখবে। নেক্সট দেখো অশোক। অশোক তো খুবই ইম্পর্টেন্ট। অশোকের উপাধি কি ছিল? দেবানাম প্রিয়। আর একটা উপাধি কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রিয়দর্শী। এই দুটো উপাধির মধ্যে যে কোনো একটা পরীক্ষায় অনায়াসে এসে থাকে। তাহলে দেবানাম প্রিয় ছিল অশোকের উপাধি, আর প্রিয়দর্শীটাও ছিল অশোকের উপাধি। নেক্সট দেখো ইব্রাহিম কুতুব শাহের উপাধি কি ছিল? মালকি বরম। কি উপাধি ছিল? মালকি বরম। ইব্রাহিম কুতুব শাহের উপাধি ছিল মালকি বরম। নেক্সট দেখো ইব্রাহিম লোদি। ইব্রাহিম লোদির উপাধি ছিল ইব্রাহিম শাহ। নেক্সট দেখো কনিষ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মনে রাখবে। দেবপুত্র কার উপাধি ছিল? কনিষ্ক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। আর দ্বিতীয় অশোক কাকে বলা হয়? কনিষ্ককে বলা হয়। খুবই ইম্পর্টেন্ট, এই দুটো খুব ভালোভাবে মনে রাখবে। কনিষ্কের দুটো উপাধি ছিল দেবপুত্র আর দ্বিতীয় Ashoka. Very very important. Next দেখো কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবকটাও খুবই ইম্পর্টেন্ট। কুতুবুদ্দিন আইবকের উপাধি কি কি ছিল? লাখবক্স, আর একটা হচ্ছে মালিক। এই প্রায় সময় লাখবক্সটা পরীক্ষায় এসে থাকে, তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। লাখবক্স কার উপাধি ছিল? কুতুবুদ্দিন আইবকের উপাধি ছিল। আর মালিকটা তো কুতুবুদ্দিন আইবকের উপাধি, খুব ভালোভাবে তোমরা মনে রাখবে। নেক্সট দেখো কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায়ের উপাধি ছিল যবনরাজ আর স্থাপনাচার্য, খুব ভালোভাবে মনে রাখবে। নেক্সট দেখো গৌতমীপুত্র সাতকর্ণী। গৌতমীপুত্র সাতকর্ণীর উপাধি কি ছিল? ক্ষত্রিয় দর্প মানমর্দন। খুব ভালোভাবে মনে রাখবে। গৌতমীপুত্র সাতকর্ণীর উপাধি কি ছিল? ক্ষত্রিয় দর্প মানমর্দন। নেক্সট দেখো চতুর্থ বিক্রমাদিত্য, তার উপাধি কি ছিল? ত্রিভুবন আর মাল্লা। নেক্সট দেখো চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি কি ছিল? স্যাক্রোকটাস আর অ্যাক্রোকটাস, খুব ভালোভাবে মনে রাখবে। নেক্সট দেখো জুনাখা। জুনাখার উপাধি কি ছিল? মোহাম্মদ বিন তুগলক। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা ইতিহাসে যাকে মোহাম্মদ বিন তুগলক নামে জানি তার প্রকৃত নাম কি? জুনাখা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মনে রাখবে। তৃতীয় গোবিন্দ। তৃতীয় গোবিন্দর উপাধি কি ছিল? জাকতুং। জাকতুং, খুব ভালোভাবে মনে রাখবে। নেক্সট দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মনে রাখবে। এর যে দুটো উপাধি, এই দুটো উপাধি খুব ভালোভাবে মনে রাখবে, বিক্রমাদিত্য আর একটা হচ্ছে সকারী। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের আবারও বলছি খুবই ইম্পর্টেন্ট, তোমরা খুব মনোযোগ সহকারে দেখো। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল একটা বিক্রমাদিত্য আর একটা হচ্ছে সকারী। তাহলে এটা পরীক্ষা আসতে পারে বিক্রমাদিত্য কার উপাধি ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের, বা সকারী উপাধি কার ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের, খুব ভালোভাবে মনে রাখবে। সকারী উপাধিটা দ্বিতীয় চন্দ্রগুপ্ত পেয়েছিলেন কেন? শকদের প্রতিহত করেছিলেন বলে তিনি সকারী উপাধি লাভ করেছিলেন, তাহলে খুব ভালোভাবে মনে রাখবে। নেক্সট দেখো দ্বিতীয় পুলকেশী। দ্বিতীয় পুলকেশীর উপাধি কি ছিল? দ্বিতীয় পুলকেশীর উপাধি ছিল পরমেশ্বর। খুব ভালোভাবে মনে রাখবে, দ্বিতীয় পুলকেশীর উপাধি ছিল পরমেশ্বর। নেক্সট দেখো দ্বিতীয় বিক্রমাদিত্য। দ্বিতীয় বিক্রমাদিত্যের উপাধি কি ছিল? নরেন্দ্র আর মৃগরাজ। খুব ভালোভাবে মনে রাখবে, দ্বিতীয় বিক্রমাদিত্যের উপাধি ছিল নরেন্দ্র আর মৃগরাজ।
নেক্সট দেখো ধননন্দ। ধননন্দের উপাধি কি ছিল? অগ্রামিজ। অগ্রামিজ ছিল ধননন্দের উপাধি। নেক্সট দেখো প্রথম নরসিংহ বর্মনের উপাধি কি ছিল? প্রথম নরসিংহ বর্মনের উপাধি ছিল মহামাল্য। নেক্সট দেখো প্রথম মহেন্দ্র বর্মন। প্রথম মহেন্দ্র বর্মনের উপাধি কি ছিল? প্রথম মহেন্দ্র বর্মনের উপাধি ছিল বিচিত্র চিত্ত। খুব ভালোভাবে মনে রাখবে, বিচিত্র চিত্ত কার উপাধি ছিল? প্রথম মহেন্দ্র বর্মনের। নেক্সট দেখো প্রথম রাজেন্দ্র চোল, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে বারবার বলছি যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদেরকে খুবই ইম্পর্টেন্ট বলে বলে দিচ্ছি, খুব ভালোভাবে তোমরা মনে রাখবে। প্রথম রাজেন্দ্র চোলের উপাধি ছিল গঙ্গাইকোন্ড। তোমরা ইতিহাসে দেখেছো গঙ্গাইকোন্ড চোল কার উপাধি ছিল? প্রথম রাজেন্দ্র চোলের। খুব ভালোভাবে মনে রাখবে, গঙ্গাইকোন্ড চোল উপাধি ছিল প্রথম রাজেন্দ্র চোলের। নেক্সট দেখো বাবর, বাবরের উপাধি কি ছিল? গাজী। খুব ভালোভাবে মনে রাখবে। নেক্সট দেখো বিন্দুসার। বিন্দুসারের উপাধিটাও খুব খুব ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে তোমরা মনে রাখো। বিন্দুসারের উপাধি ছিল অমিত্রাঘাত। খুব ভালোভাবে মনে রাখবে, পরীক্ষায় এটা অনায়াসে এসে থাকে, প্রায়ই পরীক্ষা তোমরা যদি সালের কোশ্চেনগুলো দেখে থাকো দেখবে অমিত্রাঘাত কার উপাধি ছিল বিন্দুসার, এটা প্রায়ই অনেক সময় এসে থাকে, এই প্রশ্নটা খুব ভালোভাবে তোমরা মনে রাখবে। নেক্সট দেখো বিম্বিসার। বিম্বিসারের উপাধি কি ছিল? শ্রেণিক। খুব ভালোভাবে মনে রাখবে, শ্রেণিক ছিল বিম্বিসারের উপাধি। নেক্সট দেখো বৈরাম খান। বৈরাম খাঁয়ের উপাধি কি ছিল? খান বাবা। খুব ভালোভাবে মনে রাখবে, আকবরের অভিভাবক বৈরাম খাঁর উপাধি কি ছিল? খান বাবা। নেক্সট দেখো মহাপদ্মানন্দ। মহাপদ্মানন্দের উপাধি কি ছিল? অগ্রসেন। খুব ভালোভাবে মনে রাখবে, মহাপদ্মানন্দের উপাধি কি ছিল? অগ্রসেন। নেক্সট দেখো শেরশাহ। শেরশাহের উপাধি ছিল হজরতে আলা। খুব ভালোভাবে মনে রাখবে, শেরশাহের উপাধিটাও খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দেখো হর্ষবর্ধন। হর্ষবর্ধনের উপাধিটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মনে রাখবে। হর্ষবর্ধনের উপাধি ছিল শিলাদিত্য। তাহলে তোমরা খুব ভালোভাবে মনে রাখবে শিলাদিত্য কার উপাধি ছিল? হর্ষবর্ধনের উপাধি ছিল। নেক্সট হাল। রাজা হালের উপাধি কি ছিল? কবি বৎসল। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে কবি বৎসল কার উপাধি ছিল? হালের উপাধি ছিল। খুব ভালোভাবে মনে রাখবে। নেক্সট দেখো কুমারগুপ্ত। কুমারগুপ্তের উপাধি কি ছিল? মহেন্দ্রাদিত্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মনে রাখবে। কুমারগুপ্তের উপাধিটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কুমারগুপ্তের উপাধি ছিল মহেন্দ্রাদিত্য। নেক্সট দেখো শশাঙ্ক। শশাঙ্কের উপাধি কি ছিল? নরেন্দ্রগুপ্ত। খুবই ভালোভাবে মনে রাখবে, শশাঙ্কের উপাধি ছিল নরেন্দ্রগুপ্ত। নেক্সট দেখো Hossain Shah, very very important, খুব ভালোভাবে মনে রাখবে। হোসেন শাহের উপাধি কি ছিল? Akbar of Bengal. Akbar of Bengal তাহলে কার উপাধি ছিল? হোসেন শাহের উপাধি। খুব ভালোভাবে তোমরা মনে রাখবে। নেক্সট দেখো ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের উপাধি কি ছিল? জিন্দাপীর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে তোমরা মনে রাখবে। জিন্দাপীর কার উপাধি ছিল? ঔরঙ্গজেব। এটাও প্রায় পরীক্ষায় এসে থাকে, তোমরা খুব ভালোভাবে এটা মনে রাখবে। নেক্সট দেখো বহলুল লোদির উপাধি কি ছিল? খানি খানান। খুব ভালোভাবে মনে রাখবে, খানি খানান নামে পরিচিত ছিলেন Bahlul Lodi. Next Samudragupta, very very important, তোমরা খুব ভালোভাবে এখন থেকে রেডি করো। সমুদ্রগুপ্তের উপাধি ছিল কবিরাজ আর ভারতের নেপোলিয়ান। তাহলে খুব ভালোভাবে তোমরা মনে রাখবে কবিরাজ উপাধি ছিল সমুদ্রগুপ্তের, আবার ভারতের নেপোলিয়ান নামেও পরিচিত ছিলেন সমুদ্রগুপ্ত। দেখো এখানে আমি তোমাদের সাথে আলোচনা করলাম বিভিন্ন রাজারা তারা কোন কোন উপাধি গ্রহণ করেছিলেন সেটি নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এই টপিক থেকে যদি তোমরা বিভিন্ন এমসিকিউ প্রশ্ন পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট drmonojog.com visit করে নিও। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।